এবার আবহাওয়াতে আসছে বড়সড় পরিবর্তন। প্রিয় দর্শক, পশ্চিমের শুকনো হাওয়াকে, বলা বাহুল্য শুকনো ঠান্ডা হাওয়াকে দূরে সরিয়ে এবার দখল নিতে শুরু করছে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ বাতাস। তবে উত্তর পশ্চিমের শুকনো ঠান্ডা হাওয়া সেটাও নাছোড়বান্দা, সেও ছেড়ে দিতে রাজি নয়। তাই বিপরীতধর্মী দুই হাওয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের উপরে মুখোমুখি হওয়ার সম্ভাবনা এবং তা থেকে যেহেতু টেম্পারেচার এবার ধীরে ধীরে বাড়ছে, তাই বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়েছে এবং এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়ে আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গের একটা বড় এলাকার সাথে সাথে উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, সেই সাথে উত্তরবঙ্গ, ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতে মরশুমের প্রথম প্রি মনসুন অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি নিয়ে আসতে চলেছে। প্রিয় দর্শক, আজ 16ই ফেব্রুয়ারি রবিবার, সাল 2025। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই ঝড় বৃষ্টি কবে, কোথায়, কতটা হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। এই মুহূর্তে বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান বেড়েছে, কারণ অ্যান্টিসাইক্লোনটি মধ্যাঞ্চলে অবস্থান করছে এবং তার আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে এবং এই অতিরিক্ত আর্দ্রতা ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার দিকে প্রবেশ করছে। আজকে সকালের দিকে, আজকে রবিবার সকালের দিকে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একটা বড় এলাকার সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড এবং এর আশেপাশের জায়গাগুলোর উপরে বাতাসের ইনস্টেবিলিটি বা অস্থিরতার পরিমাণ যথেষ্ট বেড়েছে। এদিকে পশ্চিম ভারতে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, এরই কারণে পাকিস্তান এবং সংলগ্ন এলাকার উপর একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আজকে দুপুরের দিকটাতে আবহাওয়াতে মানে পরিস্থিতিতে সামান্য পরিবর্তন আসার সম্ভাবনা। এক্ষেত্রে যেটা হতে পারে, পশ্চিম ভারতের গুজরাট, রাজস্থানের দিক থেকে গরম শুকনো হাওয়া সেটা ঢুকতে পারে আরব সাগরের দিক থেকে এবং মধ্য ভারতের বিভিন্ন এলাকা হয়ে তা ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো পর্যন্ত আসতে পারে এবং বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে, ফলে পশ্চিমের গরম শুকনো হাওয়া পশ্চিমেই বাধাপ্রাপ্ত হবে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর উপরে এই হাওয়া বাধাপ্রাপ্ত হওয়ার জন্য এখানে লাগাতার আজকে টেম্পারেচার বেড়ে যাওয়ার সম্ভাবনা। এক্ষেত্রে আজ 16ই ফেব্রুয়ারি রবিবার দুপুরে ওড়িশার বিভিন্ন এলাকাতে 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠতে পারে। ঝাড়খণ্ডের জামশেদপুর এবং পার্শ্ববর্তী চাকুলিয়া, এখানে 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে তাপমাত্রা ওঠার সম্ভাবনা। ঝাড়খণ্ডের সমস্ত এলাকার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সর্বত্রই কিন্তু 30 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আজ দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হতে পারে। কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা এবং লাগোয়া হুগলি এই এলাকাগুলোতে 30 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আজকে দুপুরে তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এখানেও কিন্তু 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে আজ দুপুরে তাপমাত্রা রেকর্ড হতে পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে সর্বত্রই আজ 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা। ত্রিপুরাতেও প্রায় এরকমই থাকতে পারে। উত্তরবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকার দিকটাতে টেম্পারেচার কম থাকার সম্ভাবনা। আগামীকাল সোমবার 17ই ফেব্রুয়ারি ভোরের দিকটাতে খানিকটা হলেও ঠান্ডার ছোঁয়া উত্তরবঙ্গ এবং পার্শ্ববর্তী বাংলাদেশের উত্তরাঞ্চলের দিকটা, আসামের দিকটাতে থাকার সম্ভাবনা। ত্রিপুরা একাংশেও থাকতে পারে হালকা ঠান্ডার ছোঁয়া। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তরাঞ্চলে মুর্শিদাবাদ, নদিয়া, সেই সাথে বীরভূমের একাংশ, এখানেও হালকা ঠান্ডার ছোঁয়া আগামীকাল ভোরের দিকটাতে থাকতে পারে। ঝাড়খণ্ড, বিহারে কোথাও কোথাও হালকা ঠান্ডার ছোঁয়া থাকতে পারে, যদিও শীত ইতিমধ্যে বিদায় নিয়েছে এই এলাকাগুলো থেকে দক্ষিণাঞ্চলে। এবং এক্ষেত্রে দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের দিকটাতে কিন্তু আগামীকাল আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান ভোরের দিকেও থাকবে। তাই কলকাতা লাগোয়া দুই 24 পরগনাতে ঠান্ডার কোনো ছোঁয়া থাকবে না বলেই মনে হচ্ছে। এক্ষেত্রে আগামীকাল দুপুরের দিকে তাপমাত্রা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার সাথে সাথে ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বত্রই 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা বাড়বে। বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সর্বত্রই 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস করে আগামীকাল দুপুরে তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা। অর্থাৎ দুপুরের দিকটাতে রীতিমতো অস্বস্তিকর পরিবেশ কিন্তু বিভিন্ন জায়গাতে অনুভূত হতে থাকবে। প্রিয় দর্শক, এই তাপমাত্রা বেড়ে যাওয়া এবং তারই সাথে বাতাসে ইনস্টেবিলিটির পরিমাণ বাড়তে থাকার জন্য ধীরে ধীরে বজ্রগর্ভ মেঘ সঞ্চারের পরিস্থিতি অনুকূল হবে। এক্ষেত্রে মোটামুটি 17 থেকে 25শে ফেব্রুয়ারির মধ্যে একটা ঝড় বৃষ্টির পর্ব আসতে চলেছে। নির্দিষ্ট করে কোন দিন কতটা ঝড় বৃষ্টি হবে এখনই হলফ করে বলা সম্ভব না, তবে মোটামুটি আমরা রেনফল অ্যাকিউমুলেশনের দিকে, অর্থাৎ 17 থেকে 25শে ফেব্রুয়ারির মধ্যে কোথায় কতটা ঝড় বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে, সেটার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে ইসিএমডব্লিউ এর যেটা ইন্ডিকেশন রয়েছে তাতে উত্তর ওড়িশাও মোটামুটি ভালোই বৃষ্টি পাবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি উত্তর ওড়িশায় হতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। পশ্চিম ঝাড়খণ্ডের দিকটাতে কম, অর্থাৎ রাজধানী রাঁচি সহ এই দিকটাতে বৃষ্টি কম। অন্যদিকে ঝাড়খণ্ডের পূর্ব দিকটা, পশ্চিমবঙ্গ ঘেঁষা এলাকাগুলোর দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় কম বেশি বৃষ্টি পাবে। দুই 24 পরগনা সমুদ্র তীরবর্তী এলাকার দিকে বৃষ্টির পরিমাণ কম থাকার সম্ভাবনা। কলকাতা, হুগলি, হাওড়া, নদিয়া, পূর্ব বর্ধমান, সেই সাথে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম মোটামুটি ভালোই বৃষ্টি পাবে বলে মনে হচ্ছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এই পর্বে হতে পারে এবং বৃষ্টির পরিমাণ মোটামুটি দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার ক্ষেত্রেই 5 থেকে 40 মিলিমিটার পর্যন্ত থাকতে পারে। যারই মধ্যে যে জেলাগুলোর নাম করলাম সেখানে কিন্তু 20 থেকে 30 মিলিমিটার অ্যাভারেজ রেনফল কিন্তু একটা থাকার সম্ভাবনা, অর্থাৎ সর্বমোট 20 থেকে 30 মিলিমিটার বৃষ্টি কিন্তু এই এলাকাগুলোতে হতে পারে। উত্তরবঙ্গের মালদা এবং পার্শ্ববর্তী এলাকার দিকে শুধুমাত্র ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি। বাকি দুই দিনাজপুরের দিকে এবং পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। বিহারও সেভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর ডিভিশন এবং রাজশাহী ডিভিশনে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ ডিভিশনে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। আসামের শিলচর সহ আশেপাশের এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাংলাদেশে আটটি ডিভিশনের মধ্যে সব থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুলনা ডিভিশনের ক্ষেত্রে রয়েছে। এখানে 20 থেকে 40 মিলিমিটার মতো বৃষ্টি হতে পারে। খুলনা ডিভিশনের সমুদ্র তীরবর্তী এলাকাগুলো, অর্থাৎ সুন্দরবন যে এলাকাটা, সেখানে বৃষ্টির পরিমাণ কম থাকার সম্ভাবনা। পার্বত্য চট্টগ্রাম, বরিশাল ডিভিশনের পূর্ব দিকের এলাকাগুলো, বিশেষ করে পটুয়াখালী, ভোলা, লালমোহন, চরফ্যাশন এই সমস্ত এলাকাগুলো, হাতিয়া এই দিকটাতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, তবে পরিস্থিতিতে পরিবর্তন আসার সম্ভাবনা কিন্তু রয়েছে।
এবং সেই সাথে উত্তর ত্রিপুরাতে দিকে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। দক্ষিণ ত্রিপুরায় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে প্রিয় দর্শক, রেনফল অ্যাকুমুলেশন যেটা রয়েছে সেটাতে পরিবর্তন আসার সম্ভাবনা কিন্তু থাকছে। কিন্তু এটা মোটামুটি কনফার্ম হয়ে গেছে যে দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু যথেষ্টই রয়েছে। এই পর্বের ঝড় বৃষ্টিতে ঝড় বৃষ্টি শুধু একা আসবে না, তার সাথে প্রবল বজ্রপাত থাকতে পারে এবং এর সাথে কিন্তু শিলাবৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু একরকম শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে এবং সেই সাথে ঝাড়খণ্ড, উত্তর উড়িষ্যা কোথাও কোথাও শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা ডিভিশনেও কিন্তু শিলাবৃষ্টি হতে পারে, এরকমই আশঙ্কা কিন্তু জোরালো হচ্ছে। আপনাদের আরও একবার বলতে চাইবো, 17 থেকে 25শে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু যে কোনো দিন যে কোনো সময় এই pre monsoon activity অর্থাৎ এই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আছে পড়তে পারে। তবে সম্ভাবনা বেশি থাকছে বিকালের দিকটাতে বা আফটারনুন আওয়ারের দিকটাতে, অর্থাৎ দুপুর থেকে শুরু করে রাতের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি, যারই মধ্যে আবার বিকাল বা সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বেশি রয়েছে। প্রিয় দর্শক, এই ঝড় বৃষ্টির পর্ব মিটে যাওয়ার পর ফেব্রুয়ারির শেষ দিকে সম্ভবত আরও একটা ঝড় বৃষ্টির পর্ব আসতে পারে পশ্চিমী ঝঞ্ঝার হাত ধরে। সেক্ষেত্রে উত্তরবঙ্গ ঝড় বৃষ্টি বেশি পেতে পারে এবং এরপর মার্চের একেবারে শুরুতে এই সমস্ত বাধা বিপত্তি অর্থাৎ এই পশ্চিমী ঝঞ্ঝার ঝামেলা কেটে গিয়ে লাগাতার পশ্চিমের দিক থেকে শুকনো হাওয়া চলতে থাকবে। ফলে রাতের তাপমাত্রা সেই সময় কোথাও কোথাও নামবে আর দুপুরের তাপমাত্রা মোটামুটি একই রকম থাকতে পারে। কিন্তু যেহেতু আর্দ্রতার পরিমাণ কমে যাবে, তাই অস্বস্তিকর যে গরমটা সেটাও মার্চের একেবারে শুরুতে খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।